না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে চলেছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি, কিন্তু তেষ্টায় তো মগজের ঘিলু পুরো শুকিয়ে গেল। গেরস্তের বাড়িতে এখন জল চাইতে গেলে তাড়া দেবে, লোক নিয়ে এসে মারবে। কিন্তু জল চাই কার কাছে? পথে তো কোনো লোকও দেখতে পাচ্ছি না। কাকে জল চাইবো? ওই তো ওই তো একজন লোক আসছে, দেখি ওকেই বলে দেখি। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এটা কি জলপাইয়ের সময়? কাঁচা আম নিতে চান, দিতে পারি।
আগে না না, তা বলি নে।
না না, কাঁচা আম আপনি বলেননি, জলপাই বলছিলেন কি না, তা এখন আর পাওয়া যাবে না, তাই বলছিল।
আগে আমি জলপাই চাচ্ছি নে,
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামখা এরকম করবার মানে কি?
আগে আমি একটু জল চাচ্ছিলুম।
আরে জল চাইছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক? আলু আর আলু বোকরা কি সমান? মাছ হয়ে যায় মাছ রাঙাও কি চাই? বর আর বরকন্দাজ কি এক? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আমার অন্যায় হয়েছে আপনাকে জিজ্ঞেস করা।
অন্যায়? অন্যায় তো হয়েছে, দেখতে পাচ্ছেন না এটা কি? এতে করে কি জল নিয়ে যায়? মানুষের সঙ্গে একটু কথা কইতে গেলে বিবেচনা করে কইতে হয় না?
দেখলেন কি কথায় কি হয়ে গেল। ওই তো ওই তো একটা বৃদ্ধ আসছে, ওকেই একবার জিজ্ঞেস করে দেখি।
কেউ গোবলা নাকি?
আগে না না, আমি পূব গায়ের লোক, সেই সকাল থেকে হেঁটে হেঁটে আসছি, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি, পূর্ব গায়ে ছেড়ে এখানে এসে জলের খোঁজ করতে? হাসালে বাপু। তা যাই বলো বাপু, তোমার জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, তাই বলছিলাম সকাল থেকে হাঁটতে হাঁটতে এসেছি তো বড় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তাহলে দেখলে তেষ্টা পাবে, নাম করলে তেষ্টা পাবে, ভাবলে তেষ্টা পাবে। বলি, ঘুমনি জল খেয়েছেন কোনোদিন?
আগে না, তা তো খাইনি।
খাওনি? বলো কি? শুনুন, ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, ধাতব জলের জায়গা। সেখানকার যা জল, সে কি বলবো আপনায়। কত রকমের যে জল খেলাম, নদীর জল, কুয়োর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ি কুয়োর জল সেরকম আর কোথাও খাইনি। ঠিক যেন চিনির শরবত।
আপনার জল আপনি আপনার মাথায় করে রাখুন, এই তেষ্টার সময় একটু জল পেলেই হলো।
আরে বাপু, আপনি গায়ে বসে জল খেলেই তো পারতেন, পাঁচ ক্রোশ পথ হেঁটে এসেছেন, জল খেতে কি দরকার ছিল? যা হয় একটা হলেই হলো। এ আবার কি রকম কথা? আমাদের জল যদি পছন্দ না হয় আপনি খাবেন না, ওই গায়ের উপর নিন্দা করবার কিছু নেই। আমার বাবু ওসব ভালো লাগে না।
আগে না না, তর্ক নয়, একটু জলের খোঁজ করছিল, তা জলের কথা বলতেই উনি সাত পাঁচ গপ্প শুনিয়ে দিলেন। আবার আমি কিছু বলতে গেলাম তো সে রেগে মেগে অস্থির।
আরে ধুর ধুর, তুমিও আর কোনো লোক পাওনি? ও জানেই বা কি, তোমাকে বলবেই বা কি? ওর একটা দাদা আছে, সে খালি করে চাকরি করে, সেও আর এক বোকা। আচ্ছা, মূর্খটা তোমায় কি বললো?
কি জানি মশাই কি বললো, জলের কথা জিজ্ঞেস করলাম, নদীর জল, পুকুরের জল, ডোবার জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকমের ফদ্দ শুনিয়ে দিল।
হ্যাঁ, ভেবেছে খুব বাহাদুরি করেছে, তোমায় বোকা দেখে তোমাতে চাল চেলেছে। ভারী তো ফর্দ বটে দেখছি। আমি লিখে দিতে পারবো, ও যদি পাঁচটা জলের নাম বলে আমি পঁচিশটা জলের নাম বলতে পারবো।
আগে হ্যাঁ, কিন্তু একটু জলের কথা বলছিলাম আর কি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? তা শোনো, নদীর জল, পুকুরের জল, ডোবার জল, ডাবের জল, নারকেলের জল, তোমার শরীরে রক্তের মধ্যে জল, রোদে ঘেমে বেরোনো জল। আচ্ছা, তুমি কি গুনলে?
না মশাই, গুনিনি। আমার কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি যে আমি এটা গুনতে বসবো?
তোমার খেয়ে দেয়ে কাজ নেই বলে কি আমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই? যাও, অপদার্থ একটা।
দেখি আশেপাশে কোথাও পুকুর টুকুর পাই কিনা। ওই তো নেহাতি লোকটা যখন এসেই পড়েছে, ওকেও একবার জিজ্ঞেস করে দেখা যাক। মশাই বলছি, একটু জল মিলবে না কোথাও?
কি বলছে? জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, তল, ফল, কল, খল, মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, চঞ্চল, অঞ্চল, খল খল, হাসি শুনে খল খল, একানল, বাঁকানল, কাজল, আগল, পাগল, ছাগল, কত যা।
মশাই আমি ওরা মিলবার কথা বলিনি।
কি রকম মিল চাইছেন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব।
মশাই কিচ্ছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চান, এই তো। আচ্ছা বেশ, এ আবার মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আয় ঢায় চাই, কিন্তু কোথা গেলে পায় বলো?
এ দেখি আর এক পাগল, ভালো বিপদে পড়া গেল। না, বকে বকে মাথাটা একবারে ধরিয়ে দিল দেখছি। একটু ছায়ায় গিয়ে কোথাও বসে মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না বলে মেলাচ্ছেটা কি? আরে সেইবার যখন বিষ্ণু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে বলে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? আরে নৈপাল কাকে বলে জানেন তো? নৈপাল সেই নেপালের লোককে নৈপাল বলে। আরে বুঝেছেন? কোথায় গেল লোকটা?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
এই কে হে? পড়ার সময় কে ডাকাডাকি করতে এসে? ও আপনি, আমি ভাবলাম ওই পাড়ার কোনো ছোকরা হয়তো। তা কি চাই আপনার?
আগে সেই সকাল থেকে হেঁটে হেঁটে আসছি, তা কেউ একটু জলের খবর দিতে পারলে না।
কেউ দিতে পারলো না? কি বলেন? আরে, বসুন বসুন বসুন, আমাকে আমাকে জিজ্ঞেস করুন, যা যা জিজ্ঞেস করেন আমাকে বসুন, বসুন এখানে বসুন, আসুন। আচ্ছা, আচ্ছা কি জানতে চাইছিলেন? আরে জলের জন্য জানতে চাইছিলেন না?
আগে বড় তেষ্টা পাচ্ছে।
হ্যাঁ আচ্ছা দেখুন, জলের জন্য জানতে গেলে আমাদেরকে প্রথমেই জানতে হবে জল কাকে বলে, ঠিক আছে? দেখো, দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, এটা মিলে কিন্তু হয় জল। রাসায়নিক বিক্রিয়ায় সংযোগের ফলে কিন্তু আমাদের এই জল উৎপাদন হচ্ছে, ঠিক আছে?
আগে মশাই বলছিলাম একটু যদি খাবার জল পাওয়া যেত।
আরে আসছি আসছি আসছি, সব আসছি। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত হবেন না। এটা দেখে পরিষ্কার মনে হলেও এটা যখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবেন, দেখবেন পোকাগুলো সব কিলবিল কিলবিল করছে, একদম কেঁচোর মতো কিমির মতো পোকা। খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে দেখবেন সব পোকাগুলো কিলবিল করছে। এই যে এই এটা হচ্ছে পুকুরের জল, ঠিক আছে? দেখুন নোংরা ময়লা, আমি এটা পরীক্ষার জন্য নিয়ে আইনি, সব কলেরা, ডিপথেরিয়া, ম্যালেরিয়া সব কিলবিল কিলবিল করছে পোকাগুলো এর মধ্যে। আচ্ছা এই দেখুন, এই যে এটা এটা হচ্ছে কলেরার কলেরার বীজ, এটা হচ্ছে ডিপথেরিয়া, এটা হচ্ছে নিউমোনিয়া, এই দেখুন এটা হচ্ছে ম্যালেরিয়া বীজ। আর এগুলো হচ্ছে পোকা, জলের পোকা।
মশাই বলছিলাম একটু খাবার জল, খাবার জল।
আরে আসছি আসছি, এই যে এগুলো হচ্ছে জলের পোকা, দেখতে পাচ্ছেন তো? শুনছেন তো?
হ্যাঁ শুনছি, কিন্তু একটু জল পেলে আরো ভালো করে শুনতে পারতাম।
আসছি আসছি, এই যে এটা দেখতে পাচ্ছেন, আরে আরে দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত হবে না।
এটা কি খাওয়া যায়?
না, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল, ঠিক আছে? এই জল খাওয়া যায় না, এই জল কোনো স্বাদ নেই, বোবা জল। আচ্ছা এই যে কি বলছিলাম যেন, এই যে দেখুন, এটা হচ্ছে গোলাপি জল, দেখতে পাচ্ছেন? এই জল এই মিশিয়ে দিলাম, এই দেখুন পরিষ্কার কেমন হয়ে গেল নোংরা জল।
না মশাই, আমি এগুলো বুঝতে পারছি না, জানি না, মানি না, কিছু বিশ্বাসও করছি না।
কেন? আপনি কি জানতে চান বলুন?
আমি যেটা চাই সেটা যতক্ষণ না দেখাতে পারবেন আমি ততক্ষণ এইসব বিশ্বাস করি না।
আপনি কি জানতে চান, কি দেখতে চান বলুন, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে আনুন তো দেখি একটা ঠান্ডা গেলাস ভর্তি চমৎকার সাদা খাঁটি জল, খাবার জল, কই পরীক্ষা করে দেখান তো দেখি।
দেখিয়ে দিচ্ছি। ওই টাপা, এক গ্লাস আমার কুজো থেকে জল নিয়ে আয় তো দৌড়ে। আছি। কি তফাৎ দেখিয়ে দিচ্ছি, নোংরা জল আর ভালো জলের মধ্যে কি তফাৎ দেখিয়ে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান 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 দেখান।
এই, এখানে, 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 এখানে। আচ্ছা, এই, এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি এই জলটা খেয়ে দেখান তো দেখি কেমন হয়।
কি বললেন?
আর নাহলে এক কাজ করবেন, পরেই খাবেন। আর আপনাদের এই গ্রামে যত পাগল আনকোড়া লোকগুলো আছে না, তাদেরকেও একটু করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তোলবার লোকের দরকার হলে আমাকেই ডাকবেন, আমি খুশি খুশি চলে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।
অবাক জলপান।